যারা স্টুডেন্ট ভিসায় রাশিয়াতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, সবার রাশিয়াতে আসার আগে এই প্রশ্ন থাকে, রাশিয়াতে কি বর্তমানে স্টুডেন্টদের কাজ করা লিগেল? রাশিয়াতে কাজ করে দিন শেষে কত টাকা ইনকাম করা যায়? রাশিয়াতে স্টুডেন্টরা প্রথম অবস্থায় কি ধরনের কাজ করতে পারে? সারাতোভে কি জব অপরচুনিটি বেশি আছে? তো এই প্রশ্নগুলোর উত্তরই আজকে আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to Debnath couple in Russia. বাইরে যেহেতু বরফ পড়তেছে, এই প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। সো এগুলোর উত্তর যাতে সুন্দরভাবে দিতে পারি সে কারণে একটা সুন্দর জায়গা বেছে নিই। অনেক খোঁজাখুঁজি করে একটা সুন্দর জায়গা পাইছি। ওই যে দেখেন, জায়গাটা সুন্দর না? তো যাই হোক, প্রথম প্রশ্নটা হচ্ছে যে রাশিয়াতে স্টুডেন্টরা আসার পরে জব করতে পারে কিনা। যদিও আপনারা অনেকের মুখেই হয়তো শুনেছেন যে রাশিয়াতে নাকি স্টুডেন্টরা কাজ করা এলাও না বা লিগেল না, সে কারণে আপনারা ভয় পাচ্ছেন যে রাশিয়াতে আসবেন কিনা। তো তাদের উদ্দেশ্যে বলবো, রাশিয়াতে কাজ করা অবশ্যই লিগেল, বাট ল্যাঙ্গুয়েজ কোর্সে রাশিয়াতে লিগেলি কাজ করার কোনো পারমিশন নেই। বা অন্যভাবে যদি আমি বলি যে রাশিয়াতে ল্যাঙ্গুয়েজ কোর্সে কাজ করাটাকে রাশিয়ান সরকার ইললিগেল ধরে নেয়। এখানে আপনি লিগেল ওয়েতে কোনো ধরনের কাজ করতে পারবেন না ল্যাঙ্গুয়েজ কোর্সে। তার মানে এই না যে আপনি রাশিয়াতে কাজ করতে পারবেন না। ল্যাঙ্গুয়েজ কোর্সেও স্টুডেন্টরা আসার পরে প্রথম কয়েক মাস হয়তো একটু কষ্ট হয়ে যায় ভাষা শেখার ক্ষেত্রে, যেহেতু ক্লাস অ্যাটেন্ড করতে হয় রেগুলার, বা নিজেরাও দেখা যায় ক্লাস অ্যাটেন্ড না করলে ভাষাটা খুব একটা বুঝতে পারছেন না। তো প্রথম কয়েক মাস সেটা নিয়ে একটু স্ট্রাগল করতে হয়, তারপরে সবাই টুকটাক কাজ করতে পারে। এখন আপনি যদি কারো মুখে শুনে নেন যে সে আসার পরের দিনই কাজ পেয়ে গেছে, সেটা আপনি কখনোই ধরে নেবেন না যে হ্যাঁ আমিও আসার পরের দিনই কাজ পেয়ে যাব। অবশ্যই সবার ভাগ্য তো আর সেম হয় না। তো আপনি অবশ্যই নিজেরটা ধরে নেবেন যে একটু কঠিন আমার জীবনটা হতে যাচ্ছে, কারণ এটা প্রবাস জীবন। এখানে এই কঠিন পরিস্থিতিগুলোকে মোকাবেলা করেই সবাইকে টিকে থাকতে হয়, বেঁচে থাকতে হয়। প্রথম প্রশ্নের আনসার আশা করি পেয়ে গেছেন যে রাশিয়াতে ল্যাঙ্গুয়েজ কোর্সে কাজ করাটা ইললিগেল। টুকটাক এখানে সেখানে কাজ করে নিজের খাওয়া খরচটা টুকটাক তুলে নিতে পারবেন, কষ্ট হবে না। দ্বিতীয় অনেকের প্রশ্ন যে কোন শহরে জব অপরচুনিটি বেশি, কোন শহরে গেলে আমি ভালো জব করতে পারবো। সেই ক্ষেত্রেও আরেকটা সতর্কতা, অনেকেই হয়তো আপনাদেরকে বলেছে যে মস্কো সিটি কিংবা সেন্ট পিটার্সবুর্গ মানে বড় সিটিগুলোতে না আসলে জব পাওয়াটা অনেকটা কষ্টকর, জব পাবেন না। তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, যেহেতু আমরা অনেক বছর ধরে রাশিয়াতে আছি, আগামীতেও থাকার ইচ্ছা, অনেকটাই রাশিয়ার কালচার বলুন বা রাশিয়ার এই যে পরিবেশটা, যে প্রশ্নটা আপনারা করে থাকেন, অনেকটাই আমরা ধারণা পেয়ে গিয়েছি। তো আপনাদের উদ্দেশ্যেই বলবো, হ্যাঁ অবশ্যই কাজের অপরচুনিটি অনেক অনেক বেশি থাকবে, কারণ এই শহরগুলো যেমন সেন্ট পিটার্সবুর্গ অতীতে রাশিয়ার রাজধানী ছিল, এখন বর্তমান সময়ে মস্কো রাশিয়ার রাজধানী। তো একটা দেশের ক্যাপিটাল বা রাজধানী বাংলায় যেটা বলি, অবশ্যই সেখানে জব অপরচুনিটি অন্য শহরগুলো থেকে হাজার গুণে বেশি থাকবে। তার মানে এই না যে ছোট শহরগুলোতে আমরা না খেয়ে মরে যাচ্ছি, আমরা অবশ্যই খাওয়া দাওয়া করছি। ওই আমার পিছনে অনেক অনেক মানুষজন একটু পরে পরে ঘোরাফেরা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই শহরেও মানুষজন আছে, ওরাও এই শহরেই জব করে খাওয়া দাওয়া করে। এমন না যে ওরা মস্কোতে জব করে বিকেলে এসে সারাতোভ থাকে।
সো অবশ্যই প্রত্যেকটা স্টেটেই জব আছে। আমাদের শহরে এরকম অনেক ফ্যাক্টরি আছে, বর্তমান সময়ে অনেক অনেক ফ্যাক্টরি। যেহেতু বর্তমানে রাশিয়াতে কর্মী সংখ্যা অনেকটাই কমে গিয়েছে, তো স্টুডেন্ট ভিসায় যারাই রাশিয়াতে আসছেন তাদের জন্য বর্তমান সময়ে কাজ পাওয়াটা খুবই একটা ইজি হয়ে গিয়েছে যে আপনারা এইসব ফ্যাক্টরিগুলোতে, যেহেতু কর্মী সংখ্যা কম, ওদের কর্মীর প্রয়োজন, আপনারা এইসব ফ্যাক্টরিগুলোতে কাজ করতে পারছেন। তার মধ্যে আবার অনেকেরই প্রশ্ন থাকে সারাতভে জব অপরচুনিটি কেমন? তো তাদের উদ্দেশ্যেও বলবো, অবশ্যই শুধু সারাতভ বলবো না, পুরো রাশিয়াতেই এখন লোক সংখ্যা অনেকটাই কম, আর সেটার কারণ আপনারা সবাই জানেন। সেই কারণে স্টুডেন্ট ভিসা এখন যারাই রাশিয়াতে এন্ট্রি নিচ্ছে সবার জন্যই একটা সুবর্ণ সুযোগ। আপনারা আসার পরে খুব ভালো ভালো জব করতে পারছেন, কিন্তু অবশ্যই তার জন্য আপনাদেরকে ভাষা জানা থাকতে হবে। ভাষা না জানা থাকলে কিংবা ভাষার উপর আপনাদের দক্ষতা খুবই কম যদি থাকে, তাহলে ধরে নেবেন যে হয়তো আজকে আপনারা একটা কাজ পেয়ে গিয়েছেন, টুকটাক করতে পারছেন, নিজের খাওয়া খরচটা তুলতে পারছেন, পড়াশোনা খরচও তুলতে পারছেন, কিন্তু পড়াশোনা শেষ করা পর্যন্ত বা পড়াশোনা শেষ করার পরও আপনি যদি ওই সেক্টরে থেকে যান, তো এটা দিয়ে যদি আপনি খাওয়া খরচটা টুকটাক তুলতে পারছেন কিংবা টিউশন ফিটা টুকটাক তুলতে পারছেন, ভবিষ্যতে আপনার ফ্যামিলি নিয়ে এই অ্যামাউন্টটা দিয়ে আপনি চলাফেরা করতে পারবেন কিনা সেটা তো অবশ্যই সন্দেহের বিষয়। তার জন্যই সবার জন্যই সতর্কবার্তা যে আপনারা আসার পরে যদি ভাষাটা ভালোভাবে শিখে নিতে পারেন, তাহলে অবশ্যই এখানে পুরো রাশিয়াতেই আপনাদের জন্য এখন বর্তমান সময় জবের অনেক অনেক সুযোগ আছে। সো এই বিষয় নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই, কিন্তু ওই যে সাবধানতাটা হচ্ছে যে আপনারা ভাষাটা ভালোভাবে শিখতে হবে।